তাহলে আমরা যারা মুমিন আছি, মাদ্রাসার সঙ্গে যারা আমার সম্পর্ক রেখেছি, আমাদের দাম আছে না নাই? আল্লাহর বান্দার জন্য আপনাদের খেদমত আরজ করতে চাই। এটা মাদ্রাসার মাহফিল, হাফেজ হাফজখানা মাদ্রাসার মাহফিল, এতিমখানার মাহফিল। এইখানে আলেম কারখানা, আলেমের কারখানা, হাফেজের কারখানা। আপনারা সকলে জানেন আল্লাহর ফজলে এই বাংলাদেশটা হলো আলেমের দেশ বলে আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশটা হলো হাফেজের দেশ বলে আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশটা হলো মসজিদের দেশ বলে আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশটা হলো মাদ্রাসার দেশ বলে আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেশি হাফেজের সংখ্যা হলো আমাদের এই ছোট্ট দেশ বাংলাদেশ। এই বাংলাদেশে হাফেজের সংখ্যা বর্তমানে পঁচিশ লক্ষেরও বেশি বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কয় লাখ বললাম? পঁচিশ লক্ষেরও বেশি আমাদের বাংলাদেশে হাফেজ আছে বলি আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের সব মানুষগুলো যখন হাফেজে কোরআনদেরকে বিদায় করে দিতে চায়, সারা বিশ্বের বেঈমানগুলো যখন বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে, ঐক্যের প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের মানচিত্রটা আলাদা করতে চায়, ইমানওয়ালাদেরকে আলাদা করতে চায়, হাফেজে কোরআন রাস্তা বন্ধ করতে চায়, মাদ্রাসাগুলো তালা লাগাতে চায়, মসজিদগুলো বন্ধ করতে চায়, আল্লাহ বলেন বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বদ্বীপ বাংলাদেশ, ওই দেশে দেখো অল্প সংখ্যক মানুষের মধ্যে পঁচিশ লক্ষ হাফেজে কোরআন আমি বের করে দিয়েছি বলে আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, বাংলাদেশের দামাল ছেলেদের জন্য সরকার প্রতি বাৎসরিক হাজার কোটি টাকার বেশি উপরে ব্যয় করে, কিন্তু কোনোদিন আর ওয়ার্ল্ড কাপ নিয়ে আসতে পারে নাই। পারছে কি ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসতে পারছে? কোনোদিন ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসতে পারে নাই। যদিও বলা হচ্ছে এই বছর পারে না, এই বছর আমাদের টার্গেট নাই, আগামী বছর টার্গেট। জুড়ে বলুন ঠিক কি না? এবছর টার্গেট না, আগামী বছর বিশ্বকাপ টার্গেট। তার মানে যতদিন পাবে না টার্গেটও ফুরাবে না, কি ঠিক ঠিক না বা ঠিক? আর ফুটবলের তো কোনো খবরই নাই, ফুটবলের কোনো খবরই নাই। আর বাংলাদেশের দামাল ছেলেদের যে অবস্থা, যাদের পিছনে হাজার হাজার কোটি টাকা সরকার নষ্ট করছে, অথচ তারা ওয়ার্ল্ড কাপের কোনো আশপাশেও খবর নাই, ফুটবলের তো দামই নাই, বেলি নাই। যাদের ব্যাপারে নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, ক্ষুদ্র, নিগ্র, অতি দরিদ্র ঘরের সন্তান মনে করেন, যাদেরকে হেফজখানায় দেওয়া হয়, আল্লাহ তাআলার ফজলে গোটা বিশ্বের একশত সত্তরটি দেশকে পরাজিত করে ফার্স্ট পুরস্কার বাংলাদেশের হাফেজরা নিয়ে আসে বলে আলহামদুলিল্লাহ। টপ টেনের মধ্যে সবসময় বাংলাদেশের হাফেজরা থাকে আলহামদুলিল্লাহ। এই গত কয়েকদিন আগে একশত তিরিশটা দেশকে পিছিয়ে ফেলে বাংলাদেশের এক ছাত্র ফার্স্ট পুরস্কার নিয়ে এসেছে। আপনারা জানেন পেপার পত্রিকায় কিছুদিন আগে সালে আহমদ তাকরিম, ঢাকা মিরপুরে অবস্থান যে মাদ্রাসা, এই তৃতীয় স্থান অবস্থান করেছিল আলহামদুলিল্লাহ। এরকম সালেহ আহমদ তাকরিম একটা নাজমুস সাকিব আছে, সালাহ আহমদ তাকরিম, জুবায়ের আছে, বহুত এরকম হাফেজে কোরআন আছে যারা বিশ্বজয়ী হাফেজ। প্রতি বছর আল্লাহর ফজলে একটা দুইটা নয়, বাংলাদেশ থেকে টপ টেন প্রথম দশের মধ্যে একজন দুইজন তিনজন থাকেই প্রতি বছর বিশ্ব প্রতিযোগিতায় হাফেজদের মধ্যে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়। আমাদের বাংলাদেশের কষ্ট করে লেখাপড়া করা হাফেজে কোরআন ছেলেরা বলি আলহামদুলিল্লাহ। এই বুজরুগের মাদ্রাসাটা এবং আন্তর্জাতিক মানের একটু হাফেজ বের হোক, গুণগত সম্পন্ন হাফেজ বের হোক, এটা কি আমাদের মনে চায় না? আমাদের এলাকার একজন ছেলে ভালো মানের হাফেজ হোক, আমরা কি চাই না? আমাদের এলাকার একটা ছেলে ভালো মানের একজন আলেম হোক, আমরা কি চাই না? আপনাদের এই নেঙ্গাপীরের নাম যখন গোটা এলাকায় কেউ যদি না চেনে, মঙ্গলবারে হাটও যদি না চেনে, নেঙ্গাপীরের মাজার বা লেঙ্গাপীরের হাট বললে, মাদ্রাসা বললে সবাই চেনে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে এই হুজুর এক হুজুর গোটা এলাকার মধ্যে বাতি জ্বালাইছে কি জ্বালাই নাই? তা আপনার ছেলে যদি বাতি জ্বালানোর মতো ছেলে হয়, উল্টে দিতে যুগ জামানা চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। জোরে বলুন ঠিক কিনা? একটা বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। এই জন্য মনে রাখবেন, আপনার ছেলে বা আপনি, আপনার সন্তান বা আপনার নাতি এই জাতিকে উল্টে দিতে পারে, এই হাফেজে কোরআন হতে পারে, এই ভালো আলেম হতে পারে। কে জানে আব্দুল আলিম হুজুরের দ্বারা একটা মাদ্রাসা পরিচালনা হবে। ওনার বাবা কি ধারণা করেছিলেন উনি মাদ্রাসার সুপার হবে? কিছু মনে করেন, ধারণা করেছিলেন কি? আমি যে আপনাদের ঘুতাঘাতি খাইয়ে যেভাবেই হোক আজকে প্রধান বক্তা হিসেবে আসছি আলহামদুলিল্লাহ। তো এখানে এই প্রধান বক্তা হিসেবে যখন বসে গিয়েছি, আমার বাবা কি জানতো যে আমি এই আপনাদের মতো শত শত হাজার হাজার লোকের সামনে বাংলা বিভিন্ন জায়গায় যখন আলোচনা করি, আমার বাবা কি ভেবেছিলেন যে আমি এরকম বক্তা হব? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তিনি পৃথিবীর বুক থেকে চলে গিয়েছেন, চৌরানব্বই বছর বয়সে যিনি বিদায় হয়ে যখন যান, ওই সময়ে মানুষরা ভীত বিহ্বল আতঙ্কে থাকে যে কোন সময় কি বিপদ আসে। জোরে বলুন ঠিক কিনা? ওই সময় জনপ্রিয়তার শীর্ষে তার বাবা মাও ধারণা করে নাই তিনি এত বড় জগৎ বিখ্যাত একজন বক্তা হবে। জোরে বলুন ঠিক কিনা? ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি যখন পীর হয়েছেন, তার বাবা জানে না যে তার বাবা এত বড়, তার ছেলে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ এত বড় বুজুর্গ হবেন। জোরে বলুন ঠিক কিনা? ইমাম বুখারীর বাবাও জানে না যে ইমাম বুখারী আমার সেই বুখারী হবে, যেই বুখারী কিতাবুল্লাহর পরে সবচাইতে সহিশুদ্ধ একটা হাদিসের কিতাব বুখারী, যেটা আমার ছেলে লিখে যাবে, এরকম তার বাবাও ভাবে নাই। জোরে বলুন ঠিক কিনা? তাহলে আপনার ছেলে যে আগামী দিনের ভালো আলেম হবে না, এটা কল্পনা, মানে এটা নিরাশা হওয়া যাবে?
এজন্য আল্লাহর বান্দারা, আপনাদের খেদমত আরজ করতে চাই। আমরা আজকে দুনিয়াতে যখন চলাফেরা করছি, চলাফেরার শুরুতেই আপনাদের সকলকে আমাদেরকে মনে রাখতে হবে, এই দুনিয়াটা মিশে মায়ার বন্ধনে পড়ে আছি। দুনিয়াতে আপনি আসেন যতক্ষণ, আপনার আমার ক্ষমতার পাওয়ার ততক্ষণ। জোরে বলুন ঠিক কিনা? ক্ষমতা, পদ, সম্মান, ইজ্জত ততক্ষণ চলবেন। আপনি দুনিয়াতে আছেন যতক্ষণ, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই দুনিয়াটা নিছক হইলেও, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী হইলেও, এই দুনিয়াটার কোনো মূল্য না থাকলেও মুমিনের কাছে এই দুনিয়াটা বড় মূল্যবান। আমাদের কাছে, দাড়িওয়ালাদের কাছে দুনিয়াটা বড় মূল্যবান, সুন্নতওয়ালাদের কাছে দুনিয়াটা বড় মূল্যবান, মসজিদওয়ালাদের কাছে দুনিয়াটা বড় মূল্যবান, মাদ্রাসাওয়ালাদের কাছে দুনিয়াটা বড় মূল্যবান, সেজদাওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, রুকুওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, জিকিরওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, কোরআনওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, তাসবিওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, আল্লাহ আল্লাহ বলনেওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, ভালো কাজ করনেওয়ালার কাছে দুনিয়াটা বড় মূল্যবান, সমাজের ভালো মানুষের পাশে দাঁড়ানোর পাশে দুনিয়াটা বড় মূল্যবান। আমরা যারা দুনিয়াতে অসহায় আছে তাদের পাশে দাঁড়ানো যে ব্যক্তিগুলো আছে, এই ব্যক্তিগুলোর কাছে দুনিয়াটা বড়ই মূল্যবান। জোরে বলুন ঠিক কিনা? দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গিয়েছেন, আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলছি, যারা বিদায় হয়ে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত যদি সেজদায় তারা পড়ে থাকেন, কিয়ামত পর্যন্ত যদি কোরআন কোরআনুল কারীম যদি কবরে তেলাওয়াত করতে থাকে, কিয়ামত পর্যন্ত যদি তারা রুকুতে থাকে, কিয়ামত পর্যন্ত যদি তারা ভালো কাজ করতে থাকে, কবরে যত তেলাওয়াত করুক, যত সেজদা দেখ, যত রুকু করুক না কেন, তাদের যার্রা পরিমাণ কোনো লাভ হবে না। জোরে বলুন ঠিক কিনা? আমার কথা মনে বুঝতে পারেন না, একটু মনে কঠিন হয়ে গেল। যারা মারা গিয়েছে, আমাদের বাবারা, আমাদের দাদারা, আমাদের মুরব্বীরা, এই মুরব্বীরা যদি আল্লাহর হুকুমে কোরআন তেলাওয়াতের সুযোগ পায়, কবরে যদি সেজদা দেওয়ার সুযোগ পায়, রুকু করার যদি সুযোগ পায়, এই রুকুর কি কোনো দাম আছে? এই কোরআন তেলাওয়াতের কোনো দাম আছে? একটা সওয়াব পাবে তারা? কোনো সওয়াবের সুযোগ নাই। কিন্তু দুনিয়াতে আপনি আছেন যতক্ষণ, আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনি যতক্ষণ টিকে আছেন, যতক্ষণ আপনার জবান দিয়ে আল্লাহ বের হবে, ভুলে আল্লাহ বলেছেন, না জেনে আল্লাহ বলেছেন, খেয়ালে আল্লাহ বলেছেন, বেখেয়ালে আল্লাহ বলেছেন, সুবহান রাব্বিয়াল আজিম বলেছেন, সুবহান রাব্বিয়াল আলা বলেছেন, সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, আপনি জানেনই না কি পরিমাণ সওয়াব আপনার হয়েছে। আপনি ইন্তেকাল করার আগ পর্যন্ত যতবার আল্লাহকে ডাকবেন ততবার আপনার আমলনামায় সওয়াব বলে সুবহান। যতবার সুবহানাল্লাহ বলবেন, যতবার আলহামদুলিল্লাহ বলবেন, যতবার আল্লাহু আকবার বলবেন, ততবার আপনার আমলনামায় সওয়াব দিবেন কে?
রাগ করছেন আমার কথায়? এজন্য দুনিয়াটা ক্ষণস্থায়ী হইল, আপনার আমার হিসাব রাখতে হবে। আপনি আমি যখনই সুযোগ পেয়েছেন, আখিরাতের ওই বিশাল জীবনটার দাম হলো, যেটার নাম সংক্ষেপে আমি বলছি, কবরের জীবনটা হলো চল্লিশ হাজার বছর। কত হাজার বছর? কবরে কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকতে হবে। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওখানে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আমাদের কাটাইতে হবে। যখন পুলসিরাতের জীবন আমাদের অতিক্রম করতে হবে, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, তলদেশে জাহান্নাম। ওই পুলসিরাতের ময়দান পার হয়ে চলে গেলে জান্নাত। পুলসিরাতের যে পুলটা আছে, সাঁকুটা আছে, ব্রিজটা আছে, এই কালভার্ট ব্রিজ সাঁকু পার হলেই হলো জান্নাত। সেটার বয়স হবে, পরিধি হবে, পরিমাপ হবে, রসুল বলেন কমপক্ষে তিরিশ হাজার বছরের পথ। বলি সুবহানাল্লাহ। কবরে চল্লিশ হাজার, কমপক্ষে চল্লিশ হাজার, কিয়ামতে কমপক্ষে পঞ্চাশ হাজার, পুলসিরাতে কমপক্ষে তিরিশ হাজার, টোটাল কত হলো? একশত বিশ হাজার বছর, মানে এক লক্ষ বিশ হাজার বছর। এটা হলো জান্নাত পাওয়ার আগ পর্যন্ত অথবা জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত। তাই এত বছরের ব্যবধান দুনিয়া পঞ্চাশ ষাট সত্তর বছর গোনার মধ্যে আছে কি? সমুদ্রের মধ্যে একটা সুচ ঢুকাইয়া দেয়, কতগুলো পানি উঠতে পারে? অনেক অল্প না? আমার কথা মনে হয় আপনারা বুঝতেছেন না, তো হোহা করছেন না কেন? নওগাঁর আমাদের জয়পুরহাট নওগাঁর মানুষ তো হোহা করে, হোহা করেন না? হোহা বোঝেন না আপনারা? হোহা করবেন ইনশাল্লাহ, তাহলে বোঝা যাবে। হোহা করলে বোঝা যায় আপনারা কিছু বুঝতেছেন। তাহলে এক লক্ষ বিশ হাজার বছরের জীবন হলো আখিরাতের জীবন, যেটা এখনো জান্নাত অথবা জাহান্নাম হয় নাই। তাহলে ওই জীবনের তুলনায় দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু এই ক্ষণস্থায়ী জীবন, ওই জীবনকে যদি সুখময় করতে চাই, এক লক্ষ বিশ হাজার বছরের জীবনকে যদি সুখময় করতে চাই, চোখের পলকে যদি পার করে দিতে চাই, এক ঘুমে যদি পার করে দিতে চাই, আর সাজিমের নিচে জায়গা পেতে চাই, বেশি কিছু নয়, দুনিয়াতে থাকবো যতক্ষণ আল্লাহর হুকুম মানব ততক্ষণ মানুষের ক্ষতি করব না, এতিম বাচ্চাদের পাশে দাঁড়াবো, অসহায়ের পাশে দাঁড়াবো, আল্লাহর হুকুমগুলো পালন করব, রমজান মাসে যে রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজের বয়স হয়েছে নামাজ আদায় করব, পর্দার হুকুম হয়েছে পর্দা করব, ওলামায়ে কেরামের সাথে চলবো, বাস আল্লাহর হক মার আল্লাহর হক বান্দার হক মেনে চলবো। দুনিয়া থেকে যখন ইন্তেকাল করব, ইন্তেকালের সাথে সাথে আল্লাহর অ্যাকাউন্ট থেকে আপনার জান্নাতের নিয়ামত বলি সুবহানাল্লাহ। আপনি জান ঘুম থেকে উঠেছেন, কবরে গিয়েছেন, ঘুমায়েছেন, ঘুম থেকে উঠে কিয়ামতের ময়দান কায়েম হয়েছে, সাথে সাথে আপনার আরশে আজিমের নিচে জায়গা পেয়েছেন, আল্লাহর হুকুম হয়েছে, সাথে সাথে পুলসিরাত বিজলির আকারে পার হয়ে জান্নাতে চলে গিয়েছে। আর এই পথটা কারো কারোর জন্য এক লক্ষ বিশ হাজার বছর শেষ হবে না, শেষ হওয়ার মতো নয়, জাহান্নামের গর্তে পড়ে যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে আমরা কারা কারা চাই আমাদের জান্নাতটা বিনা হিসাবে হোক, কারা কারা চাই? আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলছে আমিন। ওগো আল্লাহর বান্দারা, এজন্য আপনাদের খেদমত আরজ করতে চাই, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যেই আপনাকে আখিরাতের পথটাকে ভারী করতে হবে, সেই পথটার সেই আমলনামাটা ভারী করতে হবে। এই আমলনামা যদি ভারী করতে চান, দুনিয়াতেই বসে সুবহানাল্লাহ, দুনিয়াতেই বসে আলহামদুলিল্লাহ, দুনিয়াতে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়াতে বসে আল্লাহু আকবার, দুনিয়াতেই বসে সালাম দেওয়া, দুনিয়াতেই বসে মুরব্বীদের একটু আদব রক্ষা করে চলা, মুরব্বীদেরকে সম্মান করা, ছোটদেরকে ভালোবাসা, মা বাবার খেদমত করা, আলেমদের সাথে সহবত এখতিয়ার করা, আলিমদেরকে সম্মান ইজ্জত করা, এতিমের মাথায় হাত বুলাইয়া দেওয়া, মাদ্রাসায় গিয়ে খবর নেওয়া, এতিমখানায় গিয়ে খোঁজ খবর নেওয়া, মাদ্রাসায় গিয়ে ওস্তাদদের খবর নেওয়া, সব খবর যখন নিতে থাকবো আল্লাহর ফজলে দুনিয়াটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, আর আখিরাতটা আমাদের জন্য আল্লাহ আরো সহজ করে দিবে। বলি সুবহানাল্লাহ। এজন্য আপনাদের খেদমত আরজ করতে চাই, দুনিয়াতে আমরা যে সন্তানগুলো আজকে মানুষ করছি রে ভাই, আজকে রজবের মাস শেষ হয়ে গিয়েছে, আজকে শাবান মাসের প্রথম তারিখ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আজকে শাবান মাসের কয় তারিখ? আরবিতে সূর্যাস্তের পরে তারিখ গণনা শুরু হয়, বাংলায় সূর্য মানে সকাল হওয়ার ফজরের পর থেকে তারিখ গণনা শুরু হয়। ইংরেজি যেটা আমরা বলি খ্রিস্টাব্দ, এটা রাত্র বারোটার পরে তারিখ গণনা শুরু হয়। জোরে বলুন ঠিক কিনা? আজকে সাবান মটনা আছে। তো এই যে আলোচনা করছিলাম, বাংলাদেশের যে আমাদের আলেম সমাজ আছে, কওমি মাদ্রাসার ছাত্রগুলো বলুন অথবা এই হাফিজ মাদ্রাসার ছাত্রগুলো বলুন, এই ছাত্ররা এই যে ফেব্রুয়ারি মাসে যে ফেব্রুয়ারি আছে, এখানে একটা জটিলতম একটা সমস্যার দিন সামনে আসিতেছে, সেটা হলো লাইলাতুল কদর নাকি না লাইলাতুল বরাত? কোনটা? শবে বরাত। জটিলতম সমস্যার দিন কোনটা? শবে বরাত নাকি? শবে বরাত এটা জটিলতম সমস্যা কারো কারো জন্য। আবার জটিলতম সমস্যা ইংরেজি মাসে একটা আছে, সেটা হলো ফেব্রুয়ারি, সেটা হলো কারো কারো জন্য সমস্যা, আবার কারো কারো জন্য বিশাল একটা আনন্দের বিষয়। মাত্র দুই দিন গ্যাপ সামনে, যুবকরা বুঝে নিয়েন। সেটার নাম কি? চোদ্দই। যাদের বয়স চল্লিশের বেশি এরা বোঝো না চোদ্দই ফেব্রুয়ারিতে আবার কি হয়, জোরে বলুন ঠিক কিনা? যাদের বয়স চল্লিশের নিচে ওরা বসতেছে চোদ্দই ফেব্রুয়ারি মানে বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ব্যভিচারী দিবস, বিশ্ব জেনার দিবস, বিশ্ব খারাপি দিবস, এটা কুত্তা কুত্তির দিবস, জোরে বলুন ঠিক কিনা?
কোন জানোয়ার এই কাজগুলো করবে, কোন মানুষ এই কাজ করতে পারে না। আল্লাহ পাক এদের ব্যাপারে হয়েছে উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এরা হলো ওই সব নরপিশাচ, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, যারা মানুষরূপী জানোয়ার, এরা মানুষের কাজ করে এই মুসলমানদেরকে ধ্বংস করতে চায়। ওই বেঈমানরা যারা কুকুরের চরিত্র নিয়ে বাঁচাতে চায়, ওই সব বেঈমানেরা, লাল চামড়ার গোষ্ঠী, খ্রিস্টানেরা, ইহুদিরা বাংলার প্রতিটি পরতে পরতে আমার বাংলার সন্তানদেরকে কলঙ্কিত করার জন্য ট্রান্সজেন্ডার যারা কায়েম করতে চায়, জোরে বলুন ঠিক কিনা? এরা সমকামিতাকে বৈধ করতে চায়। এরা হলো ওইসব কুকুর, একটা কুকুর আর একটা কুকুরের সাথে, পুরুষ কুকুর মর্দা কুকুর আর একটা মর্দা কুকুরের সাথে বিবাহ বন্ধনে বা অন্য খারাপ কাজে লিপ্ত হয় না, জোরে বলুন ঠিক কিনা? একটা শুয়ার শুয়ার শুকুর, এই শুকুরও একটা শুকুর অন্য একটা পুরুষ শুকুর অর্থাৎ মর্দা শুকুরের সাথে খারাপ কাজে লিপ্ত হয় না। একটা মানুষ আশরাফুল মাখলুকাত, যার চরিত্র আল্লাহ অনেক বড় করেছেন। আল্লাহ পাক রসুল বলেছেন আহসানুকুম খিয়ারকুম আহসানুকুম আখলাকা, আল্লাহ রসুল বলেছেন তোমাদের মধ্যে তারাই উত্তম যার চরিত্র সবচাইতে ভালো, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মা বোনদের চরিত্রগুলো নষ্ট করার জন্য, আমাদের যুবকগুলোর চরিত্র নষ্ট করার জন্য, বাংলার কোমলমতি ছেলেগুলোকে নষ্ট করার জন্য, বাংলার তরুণী মেয়েগুলোকে নষ্ট করার জন্য ওই লাল চামড়ার গোষ্ঠীদের একটা নব নব নতুন নতুন তাদের ষড়যন্ত্রেও আমাদের বাংলার ছেলে মেয়েগুলোকে ঘর থেকে বের করে গুনাহে লিপ্ত করা, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলার কোমলমতি যুবক যুবতীর মধ্যে এখানে কোনো ফায়দা নাই, মুসলমানদের মধ্যে এখানে কোনো ফায়দা নাই। আপনারা সকলেই জানেন। আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনারা আমরা যারা এখানে আছেন এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। বিশ্ব ভালোবাসা দিবস বলতে যেটাকে বলা হয়, বিশ্ব বেহায়াপনা দিবস যেটা বলা হয়, ব্যভিচারী দিবস যেটাকে বলা হয়, বেহায়াপনার দিবস যেটাকে বলা হয়, যেটা আমাদের মধ্যে কোনো সংস্কৃতি নাই। আল্লাহ রাসূল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির সাথে যার সম্পর্ক থাকবে, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রব্বুল আলামিন বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দেয়া বলেন, ও আমার মুমিনা বা বোন আপনারা শুনুন, আমার মা বোনেরা আপনারা শুনুন, আপনাদের ব্যাপার রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। কোরআনুল কারীমের যে কোনো একটা আয়াত শুধুমাত্র মুমিনদেরকে বলুক অথবা মুমিনাদেরকে বলুক অথবা মুসলমানদেরকে বলুক, পুরুষকে বললে নারীরা ওর মধ্যে শামিল হয়ে যায়, কিন্তু পর্দা এমন একটা বিধান, লজ্জাস্থান হেফাজত করা এমন একটা দায়িত্ব, চক্ষু হেফাজত করা এমন একটা দায়িত্ব। আল্লাহ পুরুষদের জন্য বললেন, কুল, রসুল আপনি বলে দিন, লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। রসুল আপনি বলে দিন, যারা পুরুষ আছো, পুরুষদের মধ্য থেকে তোমরা লজ্জাশীলতা ঠিক রাখার জন্য তোমাদের চক্ষুটাকে হেফাজত করো, তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো, তাহলে যালিকা আযকা লাহুম, এটাই হলো তাদের জন্য ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি করো না করো আমি রব সব কিছুর খবর রাখি। জোরে বলুন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শুধু পুরুষদেরকে বলে ক্ষান্ত হন নাই, সাথে সাথে নারীদেরকেও বলে দিয়েছেন, রসুল আপনি নারীদেরকেও বলে দিন, তারা যেন তাদের লজ্জা চক্ষুকে হেফাজত করেন, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তাদের সৌন্দর্য বাহিরের কাউকে দেখানো যাবে না। আগামী চোদ্দই ফেব্রুয়ারি আমার বাংলার কোমলমতি সুন্দরী মেয়েগুলো, তরুণী মেয়েগুলো যখন স্কুলে যাবেন, যখন কলেজে যাবেন, যখন ভার্সিটিতে যাবেন, একটা সাদা শাড়ি পরিয়া গোলাপ ফুল মাথায় দিয়া তার বয়ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড অথবা বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, just friend, best friend, boyfriend, তিন ফ্রেন্ডের যে কোনো একটা ফ্রেন্ড নামকরণ কইরা অন্য কোনো জায়গায় দেখা করতে যাবেন, হয়তোবা পার্কে যাবেন, নয়তোবা রেস্তোরাঁয় যাইবেন, নয়তোবা কোনো নির্জন এলাকায় গিয়ে দেখা করেন, এমন গুনাহে লিপ্ত হয়ে যাবেন, নিজের চরিত্রটা পর্যন্ত মাঝে মাঝে বিলীন হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? অনেক সময় আপনারা ইতিহাস ঘাটলে দেখতে পাবেন, দু হাজারের পর থেকে যখন বাংলাদেশে এই ভ্যালেন্টাইন ডে যখন চালু হয়ে গিয়েছেন, বিশ্ব ভালোবাসা দিবসের নামে যখন চালু হয়ে গিয়েছে, বাংলার কোমলমতি যুবকগুলো ওই দিন থেকে নষ্ট হওয়ার বেশি শুরু করে দিয়েছে। কোমলমতি যুবতী বোনগুলো, আমার মাগুলো ওই দিন থেকে রাস্তায় যখন বের হয়ে প্রপোজ দিচ্ছে, যখন রাস্তায় বের হচ্ছেন, হঠাৎ করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা করার পরে তাদের গর্ভে যদি আল্লাহ না করুক কোনো হারামজাদা পয়দা হয়ে যায়, কোনো সন্তান যদি চলে আসে, অনেক সময় দেখা যায় ডাস্টবিনে, অনেক সময় দেখা যায় রাস্তার পাশে, অনেক সময় দেখা যায় উল্টা পাল্টা জায়গায় সন্তানকে রেখে অনেকে বিদায় হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা?
এখনই আমার যুবক ভাইগুলোকে ভালো হতে হবে, আমার যুবতী বন্ধুগুলোকে ভালো হতে হবে। বোন গো শুনুন, আপনার ইজ্জতের বড় দাম। ও যুবক ভাই শুনুন, আপনার ইজ্জতের বড় দাম। আপনি কোন পথে চলছেন মনে রাখবেন সন্তান, আপনি বড় দামি, মনে রাখবেন আপনার ইজ্জত বড় দামি।